প্লাস্টিকের জিনিস থেকে জলের আয়রনের দাগ কিভাবে পরিষ্কার করবে এরকম একটি ভিডিও তোমরা দেওয়ার কথা বলেছিলে বন্ধুরা। তো সেই কারণে চলো আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আমি তোমাদেরকে একটা মগ পরিষ্কার করে দেখাচ্ছি। তোমরা প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের গামলা, যে কোনো জিনিস কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো খুবই সহজ পদ্ধতি, আমাদের সবার ঘরেই সবসময় এই দুটো জিনিস থাকে। এগুলো দিয়ে আজকে তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখাবো। তো মগটা তোমরা প্রথমে দেখে নাও, মগটা কিন্তু অনেকটাই অপরিষ্কার হয়েছে। আর দেখো ভালোই কিন্তু জলের আয়রনের দাগ হয়ে গেছে এবং এটা কিন্তু যখন পরিষ্কার করা হবে তখন তোমরা দেখবে যে একেবারে নতুনের মতন ঝকঝকে হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো প্রথমে তোমাদেরকে আমি জলের আয়রনের দাগগুলো ভালো করে দেখিয়ে দিলাম। এবার আমি এটা কীভাবে পরিষ্কার করব দেখে নাও। বেশি তো দেখো এখানে আমি হাফ চামচ মতো বেকিং সোডা নিয়ে নিচ্ছি, তো ভিনেগার, হোয়াইট ভিনেগার। তো এটা আমি এখন দিয়ে দিচ্ছি এক ঢাকনা। ব্যাস, এই দুটো জিনিস দিয়ে আমি তোমাদেরকে এটা পরিষ্কার করে দেখাচ্ছি। তো দেখো এটা ভালো করে মিশিয়ে নিলাম। মগটার মধ্যে আমি একটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে লাগিয়ে নেব। দেখো ঠিক পুরো মগটার মধ্যে ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। যেখানে যেখানে আয়রনের দাগ হয়েছে সেখানে ভালো করে লাগিয়ে দেবো। যত পুরনো আয়রনের দাগ হোক সব কিন্তু উঠে যাবে। তো চলো এটা আমি 5 মিনিট মতন রেখে দেবো এইভাবেই এটা মাখিয়ে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা আমি এটা 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবারে আমি তোমাদেরকে এটা পরিষ্কার করে দেখাচ্ছি। আর এটা অলরেডি এরকমভাবে হাত দিয়ে ঘষা দিলেই সমস্ত আয়রন কিন্তু উঠে চলে আসছে। যে শক্ত শক্ত আয়রনগুলো জমা হয়েছিল সেগুলো কিন্তু হাত দিয়ে ঘষলেই উঠে বেরিয়ে আসছে। তো চলো আমি একটুখানি মেজে নিচ্ছি ভালো করে। দেখো বন্ধুরা ভালো করে আমি মেজে নিয়েছি। এবার আমি তোমাদেরকে ধুয়ে নিয়ে দেখাচ্ছি পরিষ্কার জলে। তো দেখো পরিষ্কার জলে এবার আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে মগটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আগে কি কন্ডিশন ছিল আর এখন দেখো কীরকম, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো দেখো তোমরাও কিন্তু এইভাবে শুধুমাত্র বেকিং সোডা আর ভিনেগার দিয়েই এত সুন্দর প্লাস্টিকে আয়রনের দাগ তুলে নিতে পারবে। দেখো কত সহজে শুধুমাত্র একটু পেস্টটা লাগিয়ে 5 মিনিট ধরে রেখে দিতে হবে, তারপরে হালকা হাতে ঘষলেই কিন্তু সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো ভিতরে বাইরে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে, ঠিক আছে? একদম আয়রনের কোনো দাগই নেই আর, একেবারে পরিষ্কার হয়ে গেছে দেখো। তো আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হেল্পফুল মনে হলে ভিডিওটা তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।